Hello friends, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আজকে আমি আপনাদের মানে প্রেগনেন্ট মায়েদের পোলিও কার্ড নিয়ে কিছু ক্লিয়ার ইনফরমেশন দেব। পোলিও কার্ড নিয়ে হয়তো আপনারা কম বেশি সবাই পরিচিত এবং সবাই অবগত, কিন্তু এই পোলিও কার্ডের যে গুরুত্ব কতটা তা হয়তো আপনাদের কাছে অতটা জানা নেই। তাই আজকের আলোচনা না হয় এই পোলিও কার্ড নিয়ে থাকুক। তো তাহলে চলুন শুরু করা যাক। সবার আগে আপনাদের জানতে হবে এই পোলিও কার্ডটি কি এবং এটি কিভাবে বানাতে হয়। তো পোলিও কার্ড হলো যারা প্রেগনেন্ট মায়েরা রয়েছেন তাদেরই শুধুমাত্র বানাতে হবে এবং এই পোলিও কার্ডটি আপনাদের সাব সেন্টারে গিয়ে বানাতে হবে। যখন কোনো মায়ের প্রেগনেন্সি কনফার্ম হবে তখন আপনাদের এলাকায় যে আশা দিদি রয়েছে তার সাথে আপনারা সবার আগে কন্ট্যাক্ট করবেন। তারপরে সেই আশা দিদির সাথে আপনাদের সাব সেন্টারে গিয়ে সেই পোলিও কার্ডটি বানাতে হবে। এই পোলিও কার্ড বানানোর জন্য আপনাদের সাথে নিয়ে যেতে হবে যে প্রেগনেন্ট মা রয়েছে, যার প্রেগনেন্সি কনফার্ম হয়েছে, তার আধার কার্ড, ব্যাংকের পাসবুক এবং হাজবেন্ডের আধার কার্ড, এই এগুলো নিয়ে আপনাদের সাব সেন্টারে যেতে হবে। এবং সাব সেন্টারে যাওয়ার পরে সেখানে যে সেন্টারে দিদিরা রয়েছে আপনাদের ফার্স্ট পেজটি ফিল আপ করে দেবে। যে পোলিও কার্ডের ফার্স্ট পেজটি রয়েছে সেখানে আপনাদের ফার্স্ট পেজের মধ্যে দেখবেন নাম, আপনার হাজবেন্ডের নাম, আপনাদের অ্যাড্রেস সেটি কিন্তু লেখা থাকবে। সাথে যে ফোন নাম্বার রয়েছে আপনাদের, যেটি সবসময়ের জন্য আপনাদের কাছে পাওয়া যাবে। এমন কোনো নাম্বার দেবেন না যেটি বন্ধ হয়ে গেছে, যেটি নাম্বার দেবেন সেটি অবশ্যই যেন আপনাদের অন থাকে। আর অবশ্যই যে আধার কার্ড বা ভোটার কার্ড যাই নিয়ে যান না কেন, আধার কার্ডটাই সম্ভবত লাগে, তো সেই আধার কার্ডে আপনাদের নাম অ্যাড্রেস যেন ঠিকঠাক থাকে। কেননা এই পোলিও কার্ড এবং আধার কার্ড দেখে কিন্তু আপনার বেবির বার্থ সার্টিফিকেট হবে। তো যদি আপনাদের এই আধার কার্ড বা ভোটার কার্ড ভুল থাকে সে তাহলে কিন্তু পোলিও কার্ডেও ভুল হবে এবং তার সাথে বাচ্চা যে বার্থ সার্টিফিকেট করবেন সেটাতেও কিন্তু ভুল আসবে। তাই আধার কার্ডটি যদি ভুল থাকে আগের থেকেই ঠিক করে নেবেন। এই পোলিও কার্ডটি বানানোর পরে সেদিনই আপনাদের তারা হচ্ছে ফার্স্ট যে টিডি ডোজটি রয়েছে, ইনজেকশন টিডি ডোজ, সেটি দেবে। আপনারা হয়তো জানেন যে প্রেগনেন্সি পিরিয়ডে মায়েদের দুটো ইনজেকশন নিতে হয়, একটি হলো টিডি ওয়ান এবং সেকেন্ড যেটি নিতে হয় আঠাশ দিন পরে সেটি হচ্ছে টিডি টু। তো যেদিন আপনারা পোলিও কার্ডটি বানাবেন সেদিনই কিন্তু তারা ফার্স্ট যে টিডি ডোজটি রয়েছে ইনজেকশন সেটি দিয়ে দেবে। এরপরে আঠাশ দিন পরে গিয়ে কিন্তু আপনাদের সেকেন্ড টিডি ডোজটি নিতে হবে। সেই দিন সাব সেন্টারে কার্ডটি হয়ে যাওয়ার পরে আপনারা বাড়ি এনে সেটি ফেলে রাখলে কিন্তু হবে না। কার্ডটিতে সেন্টারের দিদিরা আপনাদের নাম, আপনাদের হাজবেন্ডের নাম, আপনাদের অ্যাড্রেস ঠিকঠাক ভাবে লিখলো কিনা সেটিও কিন্তু দেখে নিতে হবে। এবং এই যে বইটি রয়েছে পোলিও কার্ডটি, সেটিতে দেখবেন অনেকগুলো পেজ রয়েছে, সেগুলো পড়লেও কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও কিন্তু কবে কবে আপনাদের চেক আপে যেতে হবে সেটিও কিন্তু এই যে সেকেন্ড পেজে দেখবেন আপনাদের কবে কবে ভিজিটে যেতে হবে সেগুলো কিন্তু লেখা থাকে। তার সাথে লেখা থাকে আপনাদের রক্তের গ্রুপ, আপনাদের প্রেশার কত, সুগার কত এবং আপনাদের যে নেক্সট টিডি ডোজটি নেবেন তার ডেটও কিন্তু এদিকে লেখা থাকবে। সাথে এই যে চেক আপ যে করছে আপনাদের হেলথ সেন্টারে সেগুলো কিন্তু এই পাতায় তারা ফিল আপ করবে। আপনারা হয়তো জানেন যে প্রেগনেন্সি পিরিয়ডে কিছু ওষুধ খেতে হয়, আয়রন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়ামের ওষুধ খেতে হয়। তো এই ওষুধগুলো কবে থেকে খেতে হয়, কিভাবে খেতে হয় সেগুলোও কিন্তু আপনারা এই বইতে পেয়ে যাবেন। যদি আপনারা কেউ এই ওষুধগুলো খেতে ভুলে যান তাহলে একবার এই বইটি খুলে দেখবেন, দেখবেন আবার আপনাদের মনে পড়ে গেছে যে কখন কিভাবে খেতে হবে। এবার অনেকে হয়তো ভাবতে পারে যে আমরা বাইরের ডক্টর দেখাবো, বাইরের ওষুধ খাবো, আমরা পোলিও কার্ডটি কেন বানাবো? হয়তো আপনাদের নাও লাগতে পারে, কিন্তু আপনাদের যে বেবি হবে তার যে ইমিউনাইজেশন মানে ইনজেকশন গুলো দিতে হবে তার জন্য কিন্তু এই পোলিও কার্ডটি লাগবে। এবং তার সাথে যে বাচ্চার বার্থ সার্টিফিকেট করবে তাতেও কিন্তু এই পোলিও কার্ডটি লাগবে। সে আপনারা বাইরের ডক্টর দেখাতেই পারেন, কিন্তু তার সাথে সাব সেন্টারে গিয়ে এই কার্ডটি বানিয়ে নেবেন। যেটি বললাম যে বাচ্চার ইমিউনাইজেশনের জন্য এই কার্ডটি আপনাদের লাগবে। এবার হয়তো অনেকে ভাবতেই পারেন যে আমরা বাইরে ডক্টর দেখাবো, বাইরে বেবিকে ইনজেকশন দেবো, তো সে দিতেই পারেন, কিন্তু ইনজেকশন গুলোর অনেক দাম, সবার পক্ষে তো আর ইনজেকশনের বিলটি এফোর্ড করা সম্ভব নয়। যারা বাইরে দিতে পারবেন তারা বাইরে দেবেন, কিন্তু আমার মতে যে যেগুলো গভর্নমেন্টের সাপ্লাই থাকে সেগুলো আপনারা সাব সেন্টার থেকে না হয় নিয়ে নেবেন, আর যেগুলো গভর্নমেন্টের সাপ্লাই থাকে না সেগুলো আপনারা কিন্তু বাইরে থেকে কিনে দিতেই পারেন। তো তার জন্য কিন্তু আবার পোলিও কার্ড দরকার হয় না, কিন্তু যেগুলো গভর্নমেন্ট থেকে পাবেন সেগুলোর জন্য কিন্তু পোলিও কার্ড দরকার। এছাড়া এই ইনজেকশন গুলো কখন কখন দিতে হবে এবং এই ইনজেকশন গুলো কেন দেওয়া হয়, আমাদের অনেকের মধ্যে কোয়ারি থাকতেই পারে যে ইনজেকশন গুলো যে দেওয়া হচ্ছে সেগুলো কিসের জন্য দেওয়া হচ্ছে, সেটিও কিন্তু আপনারা এই বইয়ে পেয়ে যাবেন। আমি আপনাদের সাইডে পেজটি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে এবং কোন পেজে রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো ওই যে বললাম, পোলিও কার্ডটি বাড়িতে এনে ফেলে রাখবেন না, পড়বেন, তাতে দেখবেন আপনারা অনেক কিছু কিন্তু জানতে পারবেন। বলতে পারেন যে এই পোলিও কার্ড বা mcp card কিন্তু প্রেগনেন্ট মায়েদের পরিচয়পত্র। যেমন আধার কার্ড, ভোটার কার্ড আমাদের পরিচয়পত্র, তেমনি কিন্তু প্রেগনেন্ট মায়েদের এই পোলিও কার্ড পরিচয়পত্র। আধার কার্ডে যেমন নাম্বার থাকে, তেমনি কিন্তু এই পোলিও কার্ডেও কিন্তু আইডি নাম্বার থাকে। এই আইডি নাম্বারের থ্রুতে কিন্তু গভর্নমেন্ট থেকে যেখানেই আপনার বাচ্চা হোক না কেন এবং যেখান থেকেই আপনার বাচ্চা ইনজেকশন পাক না কেন, সেই আইডি থেকে কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারে। এছাড়াও এই কার্ডে কিন্তু আপনাদের বেবি কবে হয়েছে, কোন হসপিটালে হয়েছে বা নার্সিং হোমে রয়েছে হয়েছে এবং কটার সময় হয়েছে সেটিও কিন্তু লেখার জায়গা রয়েছে। তো যখন আপনাদের বাচ্চা হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা বলতেই পারেন যে দিদি আমার পোলিও কার্ডের মধ্যে এগুলো লিখে দেন। অবশ্যই লিখে দেয়, কিন্তু যখন ধরুন লিখে দিল না তখন কিন্তু আপনারা বলতেই পারেন যে আমার পোলিও কার্ডের মধ্যে এইগুলো লিখে দিন। তাতে কি হবে, সবসময় আপনার কাছে এই ডিসচার্জ কাগজ তো থাকবে, তার সাথে কিন্তু এই পোলিও কার্ডটিও আপনাদের কাছে থেকে যাবে, যে একটি হারিয়ে গেলে আরেকটিতে তো থাকবে। এছাড়াও দেখবেন প্রেগনেন্ট মায়েদের কিভাবে যত্ন নিতে হবে, এছাড়াও কি কি খারাপ লক্ষণ দেখা গেলে আপনারা প্রেগনেন্ট মায়েদের সাথে সাথে হসপিটালে নিয়ে আসবেন, সেগুলোও কিন্তু এই পোলিও কার্ডের মধ্যে খুব সুন্দর করে ছবি দিয়ে বোঝানো রয়েছে। অনেক তো হলো মায়ের কথা, এবার না হয় বেবির কথা বলি। তো বেবি হওয়ার পরে আপনারা বেবির যত্ন কেমন করে নেবেন এবং বেবির যদি ডায়রিয়া হয় তার থেকে কি করে বেবিকে রক্ষা করতে পারবেন, এর সাথে বেবির নিউমোনিয়া যাতে না হয়, যে ঠান্ডার দিনে বেবিদের নিউমোনিয়া সমস্যাটি বেড়ে যায়, তো সেটি যাতে না হয় তার জন্য বেবিকে কিভাবে প্রোটেক্ট করবেন এবং কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনাদের বেবির নিউমোনিয়া হয়েছে, তো সেগুলো লক্ষণ দেখলে কিন্তু আপনারা সাথে সাথে সেই বেবিকে নিয়ে যেতে পারবেন হসপিটালে। তো এই বইটির কিন্তু অনেক সুবিধা। এছাড়াও বেবিকে কোন কোন মাসে, বেবি যত বড় হবে, মানে আমরা তো বলি যে ছ মাস পর্যন্ত বেবিকে বুকের দুধ খাওয়াতে হবে, তারপরে তো বেবিকে সলিড কিছু খাবার দিতে হবে। তো কোন কোন মাসে বেবিকে কি কি খাবার দিলে আপনাদের বেবির গ্রোথ এন্ড ডেভেলপমেন্ট ভালো হবে সেটিও কিন্তু এখানে লেখা রয়েছে। এবং বেবির যে লক্ষণগুলো, ছ মাসে বেবি কি করে, নয় মাসে বেবি কি করে, হামাগুড়ি দিতে পারছে কিনা ঠিক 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 মাসে, দাঁড়াতে পারছে কিনা, বাবা মা বলতে পারছে কিনা, তো এই লক্ষণগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই লক্ষণগুলো কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বেবি আর পাঁচটি বেবির মতো ঠিকভাবে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে কিনা। তো এগুলো এই এই পেজের মধ্যে আপনাদের কিন্তু সুন্দর করে ছবি দিয়ে বোঝানো রয়েছে যে এই মাসে আপনাদের বেবি এই এই কাজগুলো করছে কিনা। তো আমি সাইডে ছবিগুলো দিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কোন পাতায় রয়েছে। অনেক তো সুবিধা বললাম, তার সাথে আমি তিনটি জিনিস হাইলাইট করছি। এক হলো যে বাচ্চা প্রেগনেন্সি অবস্থায় এবং বাচ্চার বয়স এক বছর পর্যন্ত কিন্তু যে প্রেগনেন্ট মায়েরা রয়েছেন তারা ফ্রিতে অ্যাম্বুলেন্স পাবেন। একশো দুয়ে ফোন করলে কিন্তু আপনাদের ফ্রিতে অ্যাম্বুলেন্স দেবে এবং তার সাথে তারা কি কি জিজ্ঞেস করবে সেগুলো কিন্তু অ্যান্সার দিতে হবে। তো বেবি যখন এক বছর পর্যন্ত তার আপনারা কিন্তু ফ্রিতে অ্যাম্বুলেন্স পাবেন, যতবারই হসপিটালে আসুন না কেন আপনারা সেটি ফ্রিতে পাবেন। আবার নার্সিং হোমে গেলে কিন্তু এই অ্যাম্বুলেন্সের সুযোগ সুবিধা আপনারা পাবেন না, শুধুমাত্র গভর্নমেন্ট হসপিটালে গেলেই কিন্তু আপনারা এই অ্যাম্বুলেন্সের সুবিধা পাবেন। প্রাইভেট নার্সিং হোমে দেয় কিন্তু তা সেটি তারা বিল নেয়। এছাড়াও যেটি মায়েরা সুবিধা পায় সেটি হলো বাচ্চা হওয়ার পরে মায়েরা ছ হাজার টাকা পর্যন্ত কিন্তু পায়, দুই নাম্বার বাচ্চা পর্যন্ত কিন্তু মায়েরা এই টাকাটি পায়, যেটাকে আমরা জননী সুরক্ষা যোজনা বলি। তো এটিতে কিন্তু মায়েরা ছ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। তাছাড়া আপনারা বাচ্চার যে বার্থ সার্টিফিকেটটি করবেন তার জন্যও কিন্তু এই পোলিও কার্ডটি লাগবে। তার কারণেই কিন্তু বললাম যে পোলিও কার্ডের এই ফার্স্ট পেজে এই যে ফার্স্ট ফার্স্ট পেজটি রয়েছে, তো এটির মধ্যে আপনাদের নাম, ঠিকানা, আপনাদের অ্যাড্রেস, নামের স্পেলিং সব ঠিক রয়েছে কিনা সেগুলো কিন্তু ভালো করে দেখে নেবেন। এই পোলিও কার্ড দেখেই কিন্তু যে আপনার বাচ্চার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেখানে বাবার এবং মার নাম এবং সাথে অ্যাড্রেসটি বসবে। তো পোলিও কার্ড যদি ভুল হয় তাহলে কিন্তু সবকিছুই ভুল হয়ে যাবে। তাহলে দেখলেন তো পোলিও কার্ড এই নামটি ছোট হলেও এর যে গুরুত্ব এবং এর যে সুবিধা অনেক বড়। তো নাম দেখে আমাদের কোনো কাজ নেই, এর গুরুত্বটা জানতে হবে। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনাদের অনেক কিছু ক্লিয়ার করে দিতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।